আজ আমি আপনাদের এক কাপ সুজি দিয়ে তুলোর মতো নরম তুলতুলে ও কাগজের মতো পাতলা রুটি বানিয়ে দেখাবো। যার দাঁত নেই সেও নিমেষেই খেয়ে নেবে। আর এই রুটিগুলো খেতেও এতটাই টেস্টি হয় যে কোনো রকম চা, কফি, তরকারি, চাটনি ছাড়াই এমনি এমনি আপনারা এই রুটিগুলো খেয়ে নেবেন। বিশেষ করে যাদের কাছে রুটি বানানোটা খুবই ঝামেলার মনে হয় তাদের জন্য এটা দারুণ একটা রেসিপি। খুবই অল্প সময়ে, অল্প খাটুনি আর অল্প উপকরণে এই রুটিগুলো তৈরি হয়ে যায়। চলুন তাহলে এখন রেসিপি শুরু করা যাক। আর এটার জন্য প্রথমে একটি বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ সুজি। সুজি আপনারা মোটা অথবা সরু যে কোনো দানা সুজি এখানে ব্যবহার করতে পারেন। সঙ্গে দিলাম হাফ কাপ ময়দা আর হাফ টেবিল চামচ দিয়ে দিলাম নুন। সমস্ত শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নিলাম। আর ময়দার পরিবর্তে আপনারা এখানে আটাও ব্যবহার করতে পারেন। এবার নিয়ে নিচ্ছি জল। এখানে আমি উষ্ণ গরম জল ব্যবহার করছি। তো প্রথমে আমি দু কাপ জল এখানে অ্যাড করে দিলাম। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। জলটা খুব বেশি গরম নেওয়া যাবে না, আবার খুব বেশি ঠান্ডা হলেও চলবে না। আঙুল ডোবানো যায় ঠিক এরকমই উষ্ণ গরম জল দিয়ে এই ব্যাটারটি তৈরি করে নিতে হবে। তো দেখুন, জলের সঙ্গে সমস্ত শুকনো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আরও এক কাপ জল। তো টোটাল আমি এখানে তিন কাপ জল ব্যবহার করেছি। আর পুরো জলটা এখানে উষ্ণ গরম ব্যবহার করতে হবে। সমস্ত কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার নিয়েছি মিক্সারের একটি বড় জার। আর এই জারের মধ্যে আমি এখন সুজির এই মিশ্রণটি ঢেলে নেব। তারপর খুব ভালোভাবে সুজির এই মিশ্রণটিকে আমি ব্লেন্ড করে নেব। এতে সুজির যে দানা ভাব সেটা আর থাকবে না, আর রুটির এই ব্যাটারটি খুবই স্মুথ আর ফ্লাফি তৈরি হবে। তো আমি এখন এই মিশ্রণটিকে মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। দেখুন, এখন এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা নয়, অবশ্যই বেকিং পাউডার ব্যবহার করতে হবে, কারণ বেকিং সোডাতে একটা গন্ধ থাকে। তাই বেকিং সোডা দিলে রুটিটা খেতে হয়তো অতটাও ভালো লাগবে না। দেখুন, বেকিং সোডাটি ব্যাটারের সঙ্গে আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন ব্যাটারটি আরও ফ্লপি আর হালকা হয়ে গেছে। এবার রুটিগুলো তৈরি করব, তবে তার আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই হবে। এরকমই পাতলা একটি ব্যাটার তৈরি করতে হবে। এক কাপ সুজির জন্য আমি এখানে টোটাল তিন কাপ উষ্ণ গরম জল ব্যবহার করেছি।
এবার রুটিগুলো বানিয়ে নেওয়ার জন্য ফ্রাই প্যানের মধ্যে আমি এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। তবে এই রুটিগুলো বানানোর জন্য প্রত্যেকবার তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। প্রথমবার এইভাবে ভালো করে একটু তেল দিয়ে ফ্রাই প্যানটা মুছে নিতে হবে। তাহলে কি হবে, রুটিগুলো যখন তৈরি করব তখন আর ফ্রাই প্যানের মধ্যে আটকে যাবে না। এবার এখানে আমি এক হাতা ব্যাটার দিয়ে ফ্রাই প্যানটা এইভাবে ঘুরিয়ে রুটিটা বানিয়ে নিলাম। মিডিয়াম লো ফ্লেমে রুটির ওপরটা শুকনো হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর বেকিং পাউডার দেওয়ার কারণে দেখুন রুটিটা কত সুন্দর জালিদার তৈরি হয়েছে। যখন দেখবেন রুটিটা নিজেই ফ্রাই প্যানের চার সাইড থেকে ছেড়ে আসছে, তখন এটাকে এভাবে তুলে নিতে হবে। এই রুটি বানানোতে কোনো ঝামেলাই নেই। এখন আবারও এক হাতা ব্যাটার আমি এই তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। যদি কখনো মনে হয় রুটিটা তাওয়া বা ফ্রাই প্যানের গায়ে লেগে যাচ্ছে, তখন আবারও অল্প একটু তেল দিয়ে আপনারা মুছে নিতে পারেন। তাহলে দেখবেন প্রত্যেকবার খুব সুন্দরভাবে রুটিগুলো খুব সহজেই তৈরি হয়ে যাচ্ছে। আর এই রুটিগুলো এতটাই নরম তুলতুলে আর টেস্টি খেতে হয় যে প্রত্যেক দিন আপনারা এইভাবে রুটি বানাতে চাইবেন। তাই একবার হলেও এইভাবে রুটি বানিয়ে খেয়ে দেখতে পারেন। একই রকমভাবে সবকটা রুটি আমি বানিয়ে নিলাম। আর এখন দেখাচ্ছি দেখুন রুটিগুলো কতটা নরম তুলতুলে আর পাতলা তৈরি হয়েছে। recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।